আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে প্লেয়ারদের মধ্যে আলোচিত এবং সমালোচিত প্লেয়ারের নাম হলো মেহেদী হাসান মিরাজ। তিনি রিসেন্ট ফর্মে অনেক মানুষের গালি খাইতেছেন, মাঠে গেলে ভুয়া ভুয়া গালি, ইটিস ইটিস, কিন্তু এইগুলার ভুয়া ভুয়া গালি কি আসলেই কোনো যৌক্তিকতা আছে? তার মাঠের পারফরমেন্স কি বলে? তিনি বিপিএলে অ্যাজ এ অলরাউন্ডার হিসেবে এবার খেলতেছেন না, মাত্র দুইটা ম্যাচে তিনি বল করেছেন। এক ম্যাচে ঢাকা ক্যাপিটালস এর সাথে উনি 3 ওভারে 19 রান দিয়েছেন, খুব ভালো বল করেছেন, কিন্তু আরেকটা ম্যাচে জাস্ট 3 ওভারে 35 রানের মতো দিছে। তাছাড়া আর কেউ মেহেদী হাসান মিরাজের এই পর্যন্ত আর কোনো বল করে নাই, কিন্তু ব্যাট হাতে মেহেদী হাসান মিরাজ খুবই জঘন্য। তিনি এই পর্যন্ত 72টা রান করেছেন 8 ম্যাচ খেলে। তার ব্যাটিং অ্যাভারেজ 14, স্ট্রাইক রেট 100। আমরা যদি বলি তিনি সর্বোচ্চ রান করেছেন 33 বলে 37 রানের একটা ইনিংস, সরি 37 বলে 33 রান, এটা তার এইবারের 2025-26 সিজনে সবথেকে বেস্ট খেলা। দেন হলো 14 বলে 17 একটা ম্যাচে, দেন থার্ড ম্যাচে 2 বলে 7, ফোর্থ ম্যাচে 6 বলে 5, সপ্তম ম্যাচে 6 বলে 4 এবং লাস্ট ম্যাচে 7 বলে 6 রান করছে। তো এই হচ্ছে আমাদের সিলেটের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের ব্যাটিং স্টার্ট। এবং তার ব্যাটিং দেখলে খুবই আপনি অবাক হবেন। তিনি একদিন ওপেনিংয়ে খেলতেছেন, একদিন ওয়ান ডাউনে, একদিন সেকেন্ড ডাউন, একদিন থ্রিতে, মানে একদিন 5, একদিন 6, একদিন 8-এ। যে ম্যাচে রান করা ইম্পর্টেন্ট, রান রেট আপনার টার্গেট 190, ওই ম্যাচে মেহেদী হাসান মিরাজ 190 8 নম্বরে ব্যাট নামতেছে। আবার কিন্তু ওই ম্যাচে কিন্তু তিনি কোনো বল করে নাই, তিনি অ্যাজ এ ব্যাটার হিসেবে তিনি 8 নম্বরে নামতেছে, কোনো রিজন নেই। তো যখন আর কি চাপ নেওয়ার দরকার তখন আমাদের ক্যাপ্টেন মিরাজকে কিন্তু পাওয়া যাইতেছে। এবং তার এই ধরনের বোলিং কর্মকাণ্ড, ইভেন তার ব্যাটিং অর্ডারের যে শিফটিং, তার জন্য কিন্তু দলের অন্যান্য প্লেয়ারদের কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। Parvez Hossain Emon first of all তিনি ওয়ান ডাউনে খুবই দুর্দান্ত ছিলেন, কিন্তু তাকে মেহেদী হাসান মিরাজের শিফটিংয়ের জন্য তাকে ওপেনিংয়ে নামানো হলো এবং ওয়ান ডাউনে মেহেদী হাসান মিরাজ নামা শুরু করলো। এবং তারপরে আবার যখন মেহেদী হাসান মিরাজ থার্ডে গেল, আবার তাকে ওপেনিংয়ে। তো এইভাবে হইতেছে কোনো ব্যাটিং বা বোলিং বলি কাকে কখন বল দেওয়া উচিত এটা মিরাজের একদমই নাই। তাকে এই ধরনের ক্রিকেটেও সেন্স নেই যে তাকে কেন বাংলাদেশ ওডিআই টিমের ক্যাপ্টেন, ইভেন সিলেট টাইটান্সের ক্যাপ্টেন তালে তালে দেওয়া হয়েছে, এটা কেউই জানে না। এবং সিলেট টিমের রীতিমতো ভয়াবহ অবস্থা হইতেছে মেহেদী হাসান মিরাজ। Sylhet as a team হিসেবে সিলেট খুবই ভালো, ময়ন আলী আছে, অনেক ব্যাটার পারভেজ হোসেন ইমন খুবই পারফর্ম করতেছে, আদার প্লেয়ার্সরা পারফর্ম করতেছে, কিন্তু the problem is Mehedi Hasan Miraz. Mehedi Hasan মিরাজের ক্যাপ্টেন্সির জন্য পুরো টিমটা পিছায় যাচ্ছে, পুরো টিমটা জলে যাচ্ছে। ইভেন সিলেটের টাইটান্সের যেই ব্যাটিং লাইন আপ বা ওভারঅল টিমের বেস্ট ইলেভেনে যদি কাউন্ট করি তাহলে মেহেদী হাসান মিরাজ নিঃসন্দেহে থাকবে না, কিন্তু তার গোড়ামি বা তার টিম ম্যানেজমেন্টের প্রপার ফোকাসের অভাবে মেহেদী হাসান মিরাজ নিজের মতো কলকাঠি নাড়তেছে এবং তার স্বেচ্ছাচারিতার জন্য কন্টিনিউয়াসলি সিলেট ম্যাচ হারতেছে এবং তার নিজের ব্যাটিং অ্যাভারেজও কিন্তু খুবই খারাপ। তিনি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে সিলেট টাইটান্স এখন খেলতেছেন এবং তিনি 8 ম্যাচে অলমোস্ট 84 রানের মতো করছেন। তিনি তার সরি 8 ম্যাচে 100 সামথিং করছে, আমি একটু আগে বললাম। তার ব্যাটিং এভারেজ 14, তার স্ট্রাইক রেট 100। তো এই ধরনের পারফরমেন্স একটা প্লেয়ার ক্যাপ্টেন কীভাবে এবং তার ক্যাপ্টেন্সিরও যে ন্যূনতম যোগ্যতা সেইটাও নাই এবং তিনি নর্মালি খেলে যেতেছেন। এবং আমি শিওর সিলেট টাইটান্সের যে ভরাডুবি হইতেছে সবথেকে one of the best reason is Mehedi Hasan Miraz. তিনি নিজেই তার দলকে ডুবাইছে। Same goes for Bangladesh football, Bangladesh ODI team. যেভাবে বাংলাদেশ ওডিআই টিমকে তিনি ডুবাইছিল ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সেকেন্ড ওডিআইয়ের কথা আপনার মনে আছে, বা শান্তকে নামাইছিল আপনার সুপার ওভার খেলার জন্য। তো এই ধরনের ক্রিকেটেও জ্ঞান নিয়ে তিনি খেলতেছেন এবং তাকে কোন কার কি বলে কার হ্যাডামে তিনি যে এই সমস্ত কাজ করছেন, কার সিন্ডিকেটে তিনি এই ধরনের কাজ করছেন। আর আমরা জানি বাংলাদেশ টিমে সবসময় কিন্তু একটা কোনো না কোনো সিন্ডিকেট থাকে। তো কার সিন্ডিকেটে তিনি এই এত দূর সাহস পাইতেছেন এবং দিনের পর দিন একটার পর একটা ভুল করার পরও তাকে কেন সরানো হইতেছে না, এটা আসলে সবার প্রশ্ন। তো আপনার কি মনে হয় বাংলাদেশ এই সিন্ডিকেট কবে দূর হবে? মেহেদী হাসান মিরাজ সম্পর্কে আপনার কিছু যদি বলতে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে please hit the like button, কারণ আপনি যদি লাইক বাটন ক্লিক করেন আমার ভিডিওটা আরও বুস্ট খাবে, আর ভিডিও আরও ছড়া যাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।